আমারটা আমারটা দিয়ে আমি করছি, আমি কি তোর টিয়া দিয়ে আমি তোর বাড়ি করছি?
কাটিয়া করছো
আমারে বেজ্জতি বেজ্জতি করতেছ।
তো বেঁচে কথা কি করতাম? আমি তো দশ বছর সিঙ্গাপুরে কামলা দিলাম, আমার দেখো কি আবার আমার টেয়ারি কো, আমার টেয়ারি কি করছো তুমি?
হ্যাঁ, আমি কি তোর বাইক দিয়ে তোর তো মেরে খাইনি আমি?
এই মাইরা করছো কি করছো তুমি?
হ্যাঁ, আমি তোর টিয়া দিয়ে বাড়ি করছি।
টেয়ারি কি করছো? কই বাড়ি করছো?
কে ওই যে বাড়ি করছি তুই যাস না?
হ্যাঁ, ও বাড়িটা কই করছো?
হ্যাঁ, আমি হ্যাঁ হ্যাঁ কি করছি?
দাও বাড়িটা দাও, তুমিও তো বাড়ি করছো আর আমার তো বাড়িটা করছো। হ্যাঁ, কি করছো বাড়িটা?
তোর বাড়ি থেকে আমি খারাপ করে দিছি?
খারাপ করছো কি করছো?
হ্যাঁ, তোর হ্যাঁ হলই।
হ্যাঁ, দশ দশ বছর আমি সিঙ্গাপুর থেকে মানুষের না কামলা দিয়া আমি দশ বছর পরে বাংলাদেশ হয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর মানুষের আমার এই বাড়ি আমার মানুষ কি করবো?
কি কইব কি কইব?
হ্যাঁ, তোর তো কই বলছে দশ বছর থেকে তুই তোর বাইরে তোর তোর ভাই তলে কি করছে আর তোর ভাইটা তোর ভাই কি করছে?
আমারটা আমারটা দিয়ে আমি করছি, আমি কি তোর টিয়া দিয়ে আমি তোর বাড়ি করছি?
কাটিয়া করছো?
আমার টিয়া দিয়ে আমি বাড়ি করছি।
হ্যাঁ, দশ বছর একদিন কামো যাও না, তোমার তোমার টেয়াড় আইলে করতে।
হ্যাঁ, কারা কইছে আমি কেমনে যাই না?
হ্যাঁ, কই তুমি কামো যাও?
আমি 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 কেমন মুখে
হ্যাঁ, আমি তো দশ বছর খালি ঘুমলাম তো আকরাম কামো যায় না, আকরাম কামো যায় না।
ফোন হন সবখানে বেজ্জতি করিস না আমারে, কথাটা বুঝছ?
হ্যাঁ, আমার ভাই আমার টেয়ার হিসাব দিয়ে দাও, তোমার বেচিত করার দরকার নাই।
আমি তোর টিয়া দিমু কইতে, আমি তো তোর বাড়ি করে দিছি, এই যে বাড়ি করে দিছি, এইটা বাড়ি করে দিছি না।
তো কই আমার বাড়িটা করে দিছো? এটার নাম বাড়ি? এটার নাম কি বাড়ি হয়?
এই ভাই, এই আপনারা কি কি হয়েছে ভাই?
হ্যাঁ, আরে ভাই আর বললেন না ভাই, দশ বছর আমি সিঙ্গাপুর কামলা দিলাম মানুষের ভাই, মানুষের কামলা দিয়া আমি টিয়া পড়ালাম এক কোটি।
কি হয়েছে ভাই? হ্যাঁ ভাই, হ্যাঁ এই যে বাড়ি,
আমার লিখে ভাই বাড়িটা করছে দেন, বাড়ির গেটআপটা দেখেন। হ্যাঁ, এটা কি
কে আমি
এই কি বাড়ি?
মানুষের কাম?
আমি কি তোর বাড়িটা কি খারাপ করে দিছি?
হ্যাঁ, বাইরে কি ভাই এমনি মারে, এমনি কি কাম করে?
এই কি আপনার ভাই হয় নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা আমার বড় ভাই।
এই ভাই, এই এই আপনি কিরকম লোক ভাই?
কি হয়েছে? হ্যাঁ, আপনি ক্যামেরা করবার লিখে নয়ছেন কে?
এটা আপনি তো ভাই নামের কলঙ্ক হয়। এই যে এইটা কোনো বাড়ি হলো ভাই?
কারা কইছে আপনি ক্যামেরা লইছেন কে? আমার বাইরের বাইরের মধ্যে আমরা বুঝবো এটা।
এরপরে দেখেন না ভাই, আমি যে দশ বছর কামলা দিয়ে এলাম, আমার গেটআপটা দেন আর আমার গেটআপ দেখেন, ওর গেটআপটা দেখেন।
হ্যাঁ হাই রে ভাই,
আমি কি তোর টিয়া দিয়ে গেট আপ করছি?
কি কাটতে করছো তুমি? গেটআপ কি কাটতে করছো?
হ্যাঁ, আমার টিয়া দিয়ে আমি গেট আপ করছি, তোর গেট আপ করবো না করছি?
হ্যাঁ হ্যাঁ, আমি আমি তো আমি তো কাম আমি তো মানুষের কামলা দিয়ে তোলাই হয় না।
তুই আবার আবার বিদেশ যা, বিদেশ যা তুই গেট আপ লাগা।
হ্যাঁ,
তুই এরকম আবুল তাবুল কথা কইস না, কথা বুঝছস? এরকম আবুল তাবুল কথা আমার সাথে করবি না। তুই আমার কেন কেন তুই আমার ইজ্জত মারতাছ?
এই ভাই এইটা কোনো বাড়ি হলো? এই যে কি বাড়ি করছে
আরে ভাই, আমরা বাড়ি রাখি এই দেন, আমি ওর ডুপ্লেক্স বাড়ি করে দিছি। এটার মধ্যে তো মনে করলেন যে একটা পিলারেই তো মনে করলেন যে আমরা কমপক্ষে দুশো কেজি রড আছে একটা পিলারেই। আপনি জানেন না শুনেন না, আপনি ওর পক্ষ হয়ে কথা কওয়া শুরু করে দিন।
না ভাই, আপনি এই বাইরে ঠকাইছেন ভাই, ভাই বাইরে ঠকাইছেন ভাই, আপনি
এরপর এরপরে ভাই আপনি আসেন ভাই, আসেন দেখেন ভাই।
আমি ভাই আমি ভাই আমি আমি ঠকানো মানুষ না, আমি বাইরে
আপনি লোক সুবিধার না। না
এরপরে এরপরে ভাই দেখেন
ঠকাই নাই। ও
এইটা কোনো বাড়ি হইলো?
আমার,
এটা দেখেন আপনারা দেখেন, এটা কোনো বাড়ি হইলো?
ও ও এটা ভুলভাল কথা কইতেছে। এই যে দরজা বানাবার দিছি, কথাটা বুঝছেন? এই দরজাটা লাগাই দিব, ওর পাত্রীও দেখে লাইছি, ওর বিয়া করাই দিব, কথাটা বুঝছেন? ও অনেক কার বুদ্ধি পাইয়া ও বড় ভাইয়ের উপর আক্রমণ করা শুরু করে দিছে।
হাই রে, আক্রমণ তো আপনি করলেন ছোট ভাই,
না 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 না, আমি করি নাই,
আরে ভাই আমার আমার হাত
আপনি করছেন।
আমি করি নাই, আমি করি নাই।
তুলতে জানেন।
ওই পুরাটা ওরা কে জানি বুঝাইছে, বুঝ দিছে, বুঝ দেওয়ার পরে তে আঙ্গ সংসারে একটা অশান্তি শুরু করে দিছে।
এরপরে ভাই ভাই দেখেন আমার বাড়িটা করছে আর এর বাড়িটা করছে দেখেন ভাই।
তুই কি দেখ, তুই কি দেখ, তুই তুই আমার বাড়িতে আবি কে?
আমি আপনার দেখেন ভাই, আমি যে দশ বছর কামলা দিলাম, হ্যাঁ বাড়িটা দেখেন আর আমার বাড়িটা দেখেন কি করছে আমার লাগে,
এর বাড়ি তো ডুপ্লেক্স বাড়ি,
ওর ওটা তো আমি
দেখছেন কি করছে?
আর এর বাড়ি কি?
ডুপ্লেক্স বাড়ি করে দিছি, ওটা আমি ডুপ্লেক্স করে দিছি।
কি করছে না
এইটা ডুপ্লেক্স?
হ্যাঁ, এটা ডুপ্লেক্স করে দিছি।
হায় হায়, এটা হলো ডুপ্লেক্স।
হ্যাঁ, আরো আমার আরো আমার চালান গেছে, আরো আমার আমার টাকা পয়সা সব শেষ হয়ে গেছে গা, জানেন জানেন আপনি তো জানেন না শুনেন না, আই আঙ্গুর ভাইয়ের মধ্যে আপনি আঙ্গুল ঠেলে
কি করছে ভাই দেখেন, হ্যাঁ
আপনি ভাই, আপনি ভাই লোক সুবিধার না, আপনার দেখলেই বোঝা যায়, আপনার গেট আপেই বোঝা যায় যে আপনি আপনি
দিচ্ছেন, কথাটা বুঝছেন?
দেখছেন ভাই, আমি দশ বছর কামলা দিলাম, হ্যাঁ গেটআপটা দেন আর আমার গেটআপটা দেখেন ভাই,
স্বাস্থ্য।
হন হন মামুন হন, তোরা ও আনো সতর্ক করে দিতেছি,
আপনার জুতার দাম এটা আছে তিন হাজার টাকা।
কোনো সতর্ক না ভাই। আমার তুমি আমার টেহার হিসাব দাও,
তুই এরকম ধরনের আমার তো আমার ইজ্জত করার কোনো কাম তুই করবি না, কথাটা বুঝছস?
আমার ভাই হিসাবের দরকার নাই, আমার টেহার হিসাব দাও, আমার সম্মানের দরকার নাই।
তোর তোর তোর
তুমি তোমার তুমি বড় ভাই, তুমি বড় ভাই জায়গা আমার টেহারি দাও ভাই, আমি আমার মত আমি আমার মতো করি।
তোর বাড়ি করে দিছি ভাই, তুই আবার বিদেশ যা, যাইয়া টিয়া পয়সা পাঠা, আমি তোর আরেকটা বাড়ির প্রয়োজন করে দিব, এটা পাইয়া
আমি আর বিদেশ যাইতাম না, তুমি আমার টেহারি দাও, আমি আমারটা আমারটা নিজে করবো আমি।
ভাই আপনি বিদেশ যান ভাই, কিন্তু এই বাইর পরিচয় আপনি দিয়েন না ভাই, টাকা পয়সা আর পাঠাইন না বাইরে, এইরকম স্বাস্থ্যর
না ভাই। আমি
আরে ভাই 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 আপনারা কি করেন?
বাইরে টাকা পয়সা পাঠাইন না,
আর বিদেশে কি করবো ভাই আমি? আর কি করবো? দশ বছর বিদেশে কি কিছু করা হয়েছে না, আর কি করবো গিয়া বিদেশ? হ্যাঁ আমার সবটি আমার রাখাইছে।
আপনার কপাল খারাপ ভাই।
এটা কি মানুষ, এটা কি মানুষের কাম? তো বাইরে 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 লাগে সব করে।
এ ভাই, আপনি আপনি আঙ্গুল তো মারেন না তো, আপনি আঙ্গুল মেরে মেরে আঙ্গুল সংসার অশান্তি লাগাইতেছেন।
আরে আপনি মেয়া চুপ করেন, আপনি মেয়া চুপ করেন, আপনি মেয়া স্বাস্থ্য,
হ্যাঁ, আঙ্গুল দুই ভাইয়ের মধ্যে ঝামেলা
আরে ভাই
আপনি চুপ করেন
লাগাইতেছেন
সব তো সব জায়গায় মাঝে এসে করে নিতে হয় না।
মেয়া, টাকা পয়সা মারিয়ে খাইয়া
মানুষ মানুষ কেউ মারা খা, বাইরে কেউ
না, টাকা পয়সা মেরে খাই নাই ভাই।
আপনার দেখি।
ভাই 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 হুন, তুই আমারে কয়, এটা বাইরের মানুষ আমার কথা কইতাছে, এটা কিন্তু আমার সহ্য হইতেছে না মোহাম্মদ।
মারা খাইছে। বাইরে মানুষ করবে না, কি করবো? হ্যাঁ কি করবো?